আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা অনেকেই জানেন যে আমার কিছুদিন আগে একটা বড় একটা দুর্ঘটনা হয়েছে। আমার মুরগিগুলো অনেক অনেকগুলো মুরগি মারা গেছে, অল্প কিছু মুরগি ছাড়া। তো মোট চারশো মুরগি আসছিল, সেখান থেকে এখন দেড়শো মুরগি আছে, আর বাকি সবগুলো মুরগি মারা গেছে। এই যেগুলো আছে এগুলো দেখতে পারতেছেন, এগুলো এখন সুস্থ হয়েছে। তো এই ঘটনাটি ঘটে আসলে ঈদের পরের দিন। তো কি দোষ ছিল আসলে আমার, মানে কেন মুরগিগুলো মারা গেল, তো এই বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং অনেকেই আমারে ফোন দিয়ে বলছেন, যাদের সাথে কথা হয় মাঝে মাঝে বা হোয়াটসঅ্যাপে অ্যাড আছে, যে ভাইয়া এই ভিডিওগুলো দিয়েন না, তাতে আপনার ক্ষতি হইবে। আসলে ক্ষতি বলতে হয়তোবা আমারে মানুষ মনে করবে যে আমি অভিজ্ঞ না বা অনভিজ্ঞ। আসলে ভাই শিক্ষার কোনো শেষ নাই, হ্যাঁ। আর আমি যে অতটা অভিজ্ঞ, আমি তো ডাক্তার না, আমি একজন খামারি। তো আমার এই ভিডিওটা আপনাদের সাথে করা একটাই উদ্দেশ্য, যাতে আমি যে ভুলটা করছি বা আমার যে ভুলটা ছিল, আর ভুলটা তেমন বড় কিছু ভুল না, আপনার পুরো ভিডিও দেখলে আসলে জানতে পারবেন যে আমার ভুল কতটুকু বা কী করছিলাম। তো আমার উদ্দেশ্য হচ্ছে আমি যেটা করছি সেটা আপনারা কখনো করবেন না। তো আপনাদেরকে সতর্ক করা, এক কথায় আপনাদেরকে সতর্ক করা, যাতে আপনাদের সাথে এমনটা না হয়। আমার যে ক্ষতিটা হয়েছে, আমার এ জায়গায় দেড়শো মুরগি আছে, চারশো মুরগি থেকে প্রতি পিস মুরগিতে আমার একশো নব্বই টাকা খরচ হয়েছে। হ্যাঁ, আঠাশ দিনে, আঠাশ দিনের দিন ওরা অসুস্থ হয়েছে। আমি এটা এর আগে ভিডিও করছিলাম, ওরা আঠাশ দিনে কতটুক, ছাব্বিশ দিনে সরি ছাব্বিশ দিনে কতটুকু ওয়েট আসছে, তখন কিন্তু মুরগিগুলো অসুস্থ, কিন্তু আমি বুঝতে পারি নাই। বুঝতে না পারার কারণ তখন আপনারা ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন না যে মুরগিগুলো অসুস্থ। আসলে কার ভিতরে কি আছে শরীরের ভিতরে তা আসলে বোঝা যায় না। তো যাই হোক, আমার যে ভুলটা ছিল, আমি বেশ কয়েকটা ভুলের কথাই বলি। প্রথমে আমার ভুল, আমার আমি এই শেড তৈরি না করে এখন যে মুরগিগুলো দেখতে পারতেছেন খুবই সুন্দর একটা প্লেসে, মানে গাছের ছায়ায় একটা শেড, মানে মুরগির যে পারফেক্ট যে জায়গাটা সেই জায়গাটায় আছে। কিন্তু আমি এই জায়গাটা তৈরি না করে মুরগি বাচ্চাগুলো আনছিলাম এবং আমার বাড়ির যে ছাদ আছে, ছাদে মনে করেন যে অল্প একটু জায়গার ভিতরে মুরগিগুলো রাখছিলাম। এই একটা ভুল, অতিরিক্ত গরমে ওদের ঠান্ডা লাগছিল। আর ওদের রোগগুলো হচ্ছে আমার একসাথে অনেকগুলো রোগ অ্যাটাক করছিল, যার কারণে আমি এতগুলো মুরগি হারাইছি, হারাইতে হয়েছে। যেমন ঠান্ডাটা লাগছে, তারপর আর টাইগার মুরগি জানেন আপনারা, মানে ঠান্ডা লাগলে আর টিকানো যায় না। তো ঠান্ডা লাগছে, পাশাপাশি রানীক্ষেত অ্যাটাক করছে। আর রানীক্ষেত অ্যাটাক করলে তো আর কিছু করারই নেই, মুরগি মারা যায় স্বাভাবিক। আর অনেকেই বলতে পারেন যে ভাই আপনি কি ভ্যাকসিন করেন না? অবশ্যই ভ্যাকসিন করছিলাম, কিন্তু ভাই ভ্যাকসিন করলে যে মুরগি মারা যাবে না এমন কোনো খাতাপত্র লেখা নাই। আর রানীক্ষেতের কিন্তু কোনো ঔষধ নাই, শুধু অ্যান্টিবায়োটিক চালাইতে পারবেন এই। তো মেন কথায় আসি। তো এই ছিল আসলে প্রথম ভুলটা আমার, যে আমি শেড তৈরি না কইরা মুরগিগুলো আনা হয়েছে বা মুরগিগুলো আমি আনছি। তা আমি মনে করছিলাম যে আসলে উপরে আমার যতটুকু জায়গা আসলো রাখা যাইতো, যদি এত অতি অতিরিক্ত গরম না হইতো তাহলে আসলে ক্ষতিটা হইতো না। তা এই চিন্তা করে ওই মানে আনছিলাম যে আসলে অতটা মনে হয় যে ক্ষতি হইবে না বা রাখা যাইবে, শেড তৈরি হইতে আর বিশ পঁচিশ দিন লাগবে, সমস্যা নেই। তো এটা আমার একটা ভুল ছিল যে শেড তৈরি না করে মুরগিগুলো আনা। আর যে মারাত্মক ভুলটা বা বড় ভুলটা সেইটা আমি দেখি আমার, আপনারা অনেকেই জানেন যে আমার ইনকিউবেটর আছে, আমি ডিম ফুটাই। তো এরকমের অনেক দিক থেকে কিন্তু অনেক মানুষজন আসে, হ্যাঁ, শুধু এক এলাকা থেকে না, আমার কাছে অনেক জায়গা থেকে ডিম আসে। তো ওই দিন একজনের ডিম নিয়ে আসছে, তার মুরগি মারা গেছে, মানে উমানে বৈশা মারা গেছে, অসুস্থ ছিল মুরগিটা। তো আমি বুঝতে পারছি যে অসুস্থ মুরগির ডিম রাখা যাবে না, সে এখন নিয়ে আসছে আমার বাড়ির পাশে, হ্যাঁ, তো আমি কিছু বলতেও পারি নাই। আর সে ডিমটা নিয়েই আসছে, আমি যে নিষেধ করবো বা ই করবো অত দূর আমার ইয়ে হয় নাই। আর তখন আমি কিন্তু একেবারে যে ই করি নাই তেমন না, আমি কিন্তু ডিমগুলারে স্যাভলন দিয়া স্প্রে করে মুইসা তারপর নিজে হাত পা ই করছি, তাও কাজ হয় না। আসলে ভাইরাস এমন একটা জিনিস, ভাইরাস যদি আপনি বাতাসের মাধ্যমে ছড়াই যায়, তো এই দেখি আমি বড় ভুল যে আমার এই যে ডিমগুলো আসে এদিক ওদিক থেকে, এই ডিমগুলো আমি ঘুরাই বা ধরি, মেশিন ধরি, বাচ্চা বের করি, হ্যাঁ, বা তারা আসে। যেমন আমার একটা মুরগি অসুস্থ থাকলে ওই ভাইরাসটা কিন্তু আমার গায়ে থাকে, মানে জামা কাপড়ও থাকে। আসলে এই মুরগির অসুস্থতা মানে রানীক্ষেত এগুলো মানুষেরই ক্ষতি করতে পারে না, কিন্তু আপনি আপনার মুরগির ক্ষতি না করতে পারলেও আপনার মুরগির যে অসুস্থতা ওইটা আপনি অন্য বাড়ি গেলে ওই মুরগির গায়ে কিন্তু লাগবে ওই ভাইরাসটা। তো এইরকমই আসলে হয়েছে আমার এই সমস্যাটাই হয়েছে যে উনি যখন ডিমটা নিয়ে আসছে তখন আমার রাখাটা উচিত হয় না। আর আমার উচিত ছিল উপরে না গিয়ে, মানে মুরগির কাছে না গিয়ে একেবারে গোসল টোসল করে বা কাপড় চোপড় চেঞ্জ করে তারপরই করা। তো এই ভুলটাই আসলে আমি দেখি যে সবথেকে বড় ভুল। মেশিন থেকেই আমার মনে হয় যে এই অ্যাটাকটা হয়েছে রানীক্ষেত। তাছাড়া আমি একেবারে যে সতর্কতাহীনভাবে কাজ করছি তেমন না, আমি মুরগিগুলো যতটা অ্যান্টিবায়োটিক খাওয়াইছি, যতটা ঔষধ খাওয়াইছি, মানে কোনো কিছুতে কমতি দেই নাই। আমি যেহেতু প্যারেন্টস করতে চাইতেছি, টাইম টু টাইম যা লাগছে সব দিছি, হ্যাঁ, আর মুরগিগুলো পরিপূর্ণ সবগুলো সুস্থও ছিল, শুধু এই রানীক্ষেত অ্যাটাক করে আমার যে ক্ষতিটা হয়েছে। তো যাই হোক, ভাগ্যের আসলে নির্মম পরিহাস, আসলে ভাগ্যে ছিল এটা। তা আল্লাহ যা করে শুক্র আলহামদুলিল্লাহ। হয়তো বা কিছু টাকা লস হয়েছে, আপনারা হিসাব করলে পাই যাবেন, আমি বলতে চাইতেছি না। আপনারা যদি আমার একশো নব্বই টাকা করে ধরেন বা আশি টাকা করে ধরেন, একশো আশি টাকা বা একশো নব্বই টাকা, তাহলে আমার এখন দেড়শো মুরগি আছে চারশো থেকে, হিসাব করলে পাইয়ে যাবেন অনেকগুলো টাকা লস হয়েছে। আল্লাহ কোনোদিন বান্দার ক্ষতি চায় না, যা করে বুঝে নিতে হবে আপনার যে আপনার এর ভিতরেই কল্যাণ আছে। তো আমার এরকম অনেকেই আসলে সান্ত্বনা দিয়েছেন, আসলে আপনাদেরও কিছু করার নেই, সান্ত্বনা দেওয়া ছাড়া কোনো কিছুই করার নাই। আর একটা জিনিস আমি ভাইবা দেখছি যে আমার যে এই ক্ষতিটা হয়েছে, আমি অবশ্য ঘুরে দাঁড়াইতে পারবো, বা আমার এখনও কিছু মুরগি আছে আমি এগুলো থেকে পারবো। প্রায় আমার এ জায়গায় দেড় লাখ টাকার মতো ইনভেস্ট হয়েছে। আমি একটু কষ্ট হইলেও মানে পিঠে আমার ধরবে, এই ক্ষতিটা আমার পিঠে সইবে। কিন্তু কিছু মানুষ আছে যারা এরকম মুরগিতে অনেক টাকা ইনভেস্ট করে ফেলায়, তারপরে তাদের লক্ষ লক্ষ টাকা লস হয়ে যায়, তারা কিন্তু আসলে আর ঘুরে দাঁড়াইতে পারে না, একেবারে রাস্তার ফকির হয়ে যায়। তো এরকম একটা চিন্তাভাবনা আছে, যদি আমি একটা সংস্থার মানে কয়েকজনের সাথে আলাপও করছিলাম, যারা আমার সাবস্ক্রাইবার আছে তাদের সাথে মাঝে মাঝে কথা হয়, তারাও বলছে যে ঠিক আছে ভাই, এটা আপনার ভালো একটা উদ্যোগ। যেমন মনে করেন আপনার একটা ক্ষতি হলো, যদি আমরা একটা সংস্থায় যদি মিনিমাম এক হাজারও মানুষ থাকে, যদি পাঁচশো টাকা করেও তারা সহযোগিতা করে, আর মানুষের বিপদে অবশ্যই সহযোগিতা করবে, পাঁচশো টাকা করেও সহযোগিতা করলে, দুশো টাকা করেও সহযোগিতা করলে, পঞ্চাশ টাকা, মানে যার যেরকম সামর্থ্য আছে, যার যেরকম ইচ্ছা হয়, তাহলে কিন্তু ওই খামারিটা আবার ঘুরে দাঁড়াইতে পারবে। আমি বলতেছি না যে আপনারা আমারে দেন, এটা মনে করেন না কেউ, মানে আমি বলতেছি যে বাংলাদেশে বহুত খামারি আছে, বহুত খামারি এরকম মাইর খায়, হ্যাঁ, এরকম অনেক টাকা লস হয়ে যায়। তো তাদের তাদের উদ্দেশ্যে বলতেছি বা তাদের নিয়ে কাজ করতে চাইতেছি যে আমার যদি এরকম একটা সংস্থা থাকে, আপনারা সবাই মিলে যদি একটা সংস্থা গঠন করেন, যে সংস্থায় শুধু খামারিরাই থাকবে, আর ওটাতে আশা করি আমি এরকম একটা যদি কাজ করি তাহলে অনেক মানুষই যুক্ত হবে। তো সবাই মিলে দশ টাকা, দুই টাকা, পাঁচ টাকাও দিলে অনেক টাকা হয়ে যায়, ওই খামারিটা আবার কিন্তু ঘুরে দাঁড়াইতে পারে। তো আসলে সব জিনিসই সংস্থা আছে, হ্যাঁ, বাসের সমিতি আছে, অটোর সমিতি আছে, কিন্তু এই মুরগির কোনো সমিতি নেই। মানে এটা হাস্যকর, অনেকে হাসির ছলে নিতে পারেন, কিন্তু এটা আসলে সত্য যে এরকম আমাদের যদি কোনো একটা সংস্থা বা সরকার থেকেও যদি কোনো কিছু থাকতো তাইলে আসলে খামারিরা উপকৃত হইতো। তো আমি চাইতেছি এরকম কিছু একটা করার, যে যাতে আমার যত পরিচিত খামারি আছে আস্তে আস্তে এগুলারে মানে এক কইরা, তো যারা এই সংস্থায় থাকবে তাদের যদি কোনো ক্ষতি হয় আমরা সবাই মিলে তারা চেষ্টা করবো সহযোগিতা করার জন্য, যাতে ওই খামারিটা আবার ঘুরে দাঁড়াইতে পারে। তার যে ক্ষতিটা হয়েছে সম্পূর্ণটাও যদি আমরা দিতে না পারি, কিছু টাকা যদি আমরা তারে দিয়া দাঁড়া করতে পারি, তাহলে আশা করি সেও আসলে দাঁড়াইতে পারবে। আর বাংলাদেশে মুরগির দাম, ডিমের দাম অত্যাধিক। হ্যাঁ, তো এ থেকে আসলে খামারিরাও কিন্তু মানে বাড়বে, মানে মুরগি পালনে কিন্তু ইচ্ছুক হইবে যে না, আমার একটা ক্ষতি হইলে আমার পিছনে ভাই ব্রাদার আছে, তারা আমার দেখতে পারবে। তো এরকম যদি চা আপনাদের মতামতটা আসলে, তো এরকম আসলে কিছু একটা করতে চাইতেছি যে সবাই মিলে সবাই একটা উদ্যোগ নিলে যাতে খামারির কোনো ক্ষতি হইলে যে এমন এমন না যে সে মুরগি বিক্রি করছে তার লাভ হয় নাই, এরকম কোনো ক্ষতির তার ক্ষতিপূরণ দেওয়া হইবে না। মানে আমি যেটা বলতে চাইতেছি যে মনে করেন খামার ধ্বংস হয়ে গেছে, খামারের মুরগিগুলো মারা গেছে, হ্যাঁ, তো তারাই কিছু সহযোগিতা। আমার তো অল্প মুরগি, চারশো মুরগি, আমি আমার কথা বলতেছি না, যারা দুই হাজার তিন হাজার মুরগি পালে বা পাঁচশো এক হাজার মুরগি পালে, এরকম বহুত খামারি আছে না। তো আপনাদের মতামতটা আসলে জানাইবেন। এটা আমি আসলে চিন্তা করলাম যে এরকম যদি হয়, বাংলাদেশে যদি এরকম একটা সংস্থার মতন থাকতো, তাইলে আশা করি খামারিরা মানে লসের সম্মুখীন কম হইতো, বা একটা লস হইলেও সবাই যদি মিলে তারা সহযোগিতা করতো, তাইলে ওই খামারিটা আবার ঘুরে দাঁড়াইতো। তাই হোক, কি আর বলবো, আসলে নিজের মন মানসিকতাও খারাপ। আর সেই যে বড় মুরগিগুলো দেখাইছিলাম ব্রয়লারের মতন এক একটা সাদা মুরগি, এই সাদা মুরগি আমার কাছে এখন তিন পিস আছে মনে হয়। হ্যাঁ, ওই যে কর্নারে আছে দুই পিস, এই যে কর্নারে দুই পিস আর এই এক পিস আছে, তো আট দশ পিসের মতন আছিল সাদা। আর আমার সবচেয়ে যে পছন্দের মুরগিটা, পছন্দের যে কালারটা, মুরগি না সরি কালারটা, এই যে এই যে ফুট ফুট দেখতে পারতেছেন না, এই কালারটা আমার সব থেকে বেশি ভালো লাগে। তো এইরকম মুরগি যখন মারা গেছে না, নিজের হাতে বসে, মানে মুরগিগুলো তো তখন খাইতে পারতো না, আমি হ্যান্ড ফিডিং করে দিতাম, তো হাতে নিছি খাওয়ানোর জন্য, টাস করে মরে গেছে। মানে মৃত্যুটা যে এতটা কষ্টদায়ক ওদের জন্য আর আমার জন্য যে এতটা খারাপ লাগছে যে হাতে বসে মুরগি মারা গেছে। বহুত হয়েছে এরকম, অনেকগুলো মুরগি এরকম মারা গেছে। এরকম ফুট ফুট বেশি একটা নাই, অনেকগুলো মুরগি এরকম ছিল ফুট ফুট মারা গেছে। এই এই একটা মুরগি আছে, নিচে একটা শোয়া আছে, আর সাদাতে আছে দুইটা মাত্র। লালগুলো ভালো লাগে আমার কাছে। আর একটা আছে সাদার ভিতরে কালো সাদা লাল ফুট ফুট মানে মিক্স এরকমই হয়। আর একটা এই যে মোরগটা দেখেন কালো সাদা, এই মোরগটা আমার কাছে খুব ভালো লাগে। আর একটা বিপদ, মানে বিপদ যখন আসে তখন কিন্তু চতুর্দিক থেকে আসে। আমার এই মুরগিগুলো যখন অসুস্থ হয় তখন মুরগিগুলো ছাদে ছিল, তখন আমি মুরগিগুলো নিচে নামাই ফেলাই, আমার তো রাখার কোনো জায়গা নাই। তখন আমার বারান্দায় মানে আমার ঘরের থাকার জায়গায় আমি মুরগিগুলো রাখছি, যে নিজেদের কষ্ট হইলেও একটু ঘ্রাণ সহ্য করতে হইলেও মুরগিগুলো যাতে ভালো থাকে, মুরগিগুলো যাতে মারা না যায়। তো ওই জায়গায় রাখার পরে আমার ঘরের যে দরজাটা, তো বিল্ডিংয়ে দেখবেন যে একটু কিন্তু ফাঁকা থাকে, হ্যাঁ ফ্লোর থেকে দরজাটা একটু ফাঁকা থাকে, মনে হয় যে দুই আঙ্গুলের মতন ফাঁকা ছিল। তো অতটা খেয়াল করি নাই বা ওইরকম যে একটা বিপদ হয়ে বুঝি নাই। তখন আর কি ওই ফাঁকা থেকে পাতে শিয়াল বা খাটাস যাই বলেন, একটা মুরগির পা নিয়ে গেছে। মুরগিটা আমি খুঁজতে আছি, তো মুরগিটার পাটা নিয়ে গেছে, ওই মুরগিটা মানে পরিপূর্ণ সুস্থ মুরগি আছিল, আর এতগুলো মুরগি মারা গেছে, এতগুলো মুরগি মারা গেছে, তাও ওই মুরগিটা মারা যায় না। হ্যাঁ, ওই মুরগিটা মারা যায় না, আর ওর কোনো ঠান্ডা না লাগছে, ঠান্ডা না হয়েছে রানীক্ষেত, মানে ওর কিচ্ছু হয় না। দেখেন আল্লাহর কি আসলে নীলা খেলা। আমি এগুলো আসলে ভাবলে মুরগিটা কই, মুরগিটা তো খুঁজে পাইতেছি না। সব মুরগি মারা গেছে, ওর কিচ্ছু হয় না, এক পা আছে। তো ওর এমন অবস্থা হয়েছিল, ও তো খাইতেও পারে না তখন, এক এক তো পা নাই, আর অল্প কিছু হইলেও তো রানীক্ষেত যেহেতু সব মুরগি লাগছে, ওর গায়ে তো অল্প কিছু হইলেও একটু ইয়ে হয়েছে। ও না পারছে খাইতে, আর না পারছে মানে পানি খাইতে, না পারছে খাবার খাইতে, কোনো কিছু খাইতে পারে না। মুরগিটা কই? তো অনেক খোঁজাখুঁজি পর অনেকক্ষণ পর মানে এতগুলো মুরগির আর কালার তো প্রায় সেম। দেখেন এই এই মুরগিটা কিন্তু অসুস্থ, আর ওইটার কালার সেম, আর বোঝা যায় না ও দাঁড়াই রয়েছে, কিন্তু এই দেখেন ওর পা নাই, এই যে খোঁড়াই খোঁড়াই হাঁটতেছে। হ্যাঁ, আমি একটু কাছে নিয়ে দেখাই ক্যামেরাটা। মানে এতগুলো মুরগি মারা গেছে, আল্লাহ ওরে ঠিকই বাঁচাই রাখছে। আর ও না পারছে তখন খাইতে, মানে না পারছে ঠিক মতন বসতে, মানে একটা পা নিয়ে গেছে, ছিঁড়ে নিয়ে গেছে টাইনা, মানে কতটা কষ্টদায়ক আমি আসলে ভাবতে পারতেছি না। দেখেন মুরগিটা এখন মোটামুটি আল্লাহ সুস্থ করছে। এই যে ওর পাটা নাই, একটা পা নাই ওর। এই জায়গা থেকে আমি একটু দেখাই, পশমের কারণে আসলে দেখা যাইতেছে না। এই যে পার গোড়ালিটা দেখ ভালো করে দেখা যায় না, মানে আল্লাহ যদি বাঁচাই রাখে কারো সাধ্য নাই তারে মারার, কারো সাধ্য নেই। হয়তো বড় কষ্ট হইতেছে, হাঁটতে চলতে কষ্ট হইতেছে, হ্যাঁ খাইতে পারতেছে না ঠিক মতন। একটু বড় হইলে ওর জবাই করে খাইয়ে ফেলাম, এরকম কষ্ট দেখা যায় না। সবগুলো মুরগি মারা গেছে, কিন্তু ও মারা যায় না, আর ওর ঠান্ডাও লাগে নাই। আর আমি এই জায়গায় যত আমার মুরগি আছে, আপনারা আসলে সামনাসামনি না দেখলে বুঝতে পারতেন না যে এরকমের রোগ হয় না। আর এইগুলো যে টিকে থাকবে, এই দেড়শো মুরগি টিকে থাকবে, আমি এটা ভাবি নাই। কারণ হঠাৎ করে আমি বিকেলে দুপুরবেলা দেখছি, বিকেলে মুরগি ভিডিও করছি, তখনও খেয়াল করিনি। রাত্রে যখন দশটার সময় মুরগির কাছে গেছি, তখন দেখি সবগুলো মুরগি অসুস্থ, সবগুলো। একটা মুরগি অসুস্থ হয় কেমনে, যে একটা মুরগি অসুস্থ হয়, তারপর দুইটা চারটা পাঁচটা দশটা এরকম, কিন্তু সবগুলো একসাথে অসুস্থ হয়েছে, সবগুলো মুরগি একসাথে অসুস্থ হয়েছে। আর আমি একদিনে পঁচাত্তরটা মুরগি পর্যন্ত ফেলাইছি, হয়তোবা দুই একটা শর্ট ভিডিও করে আপনাদের দেখাইছি, বা দুইটা ভিডিও আছে। এই একটা মুরগি আছে অসুস্থ এখন, এইটা এইটা মনে হয় বাঁচবে না। এই যে এই যে এই যে এই যে এই যে কর্নারের যে মুরগিটা, হ্যাঁ এটা একটু কেমন কেমন লাগে, বাকিগুলো সব সুস্থ আছে। তো বিশটা পঁচিশটা প্রথম ফেলাইছি আটটা, তারপরে বারোটা, হ্যাঁ তারপরে পঁয়ত্রিশটা, তারপরে পঁচাত্তরটা, তারপরে তিরিশটা, এরকম এরকম করে ফেলাইছি।
তো এত মুরগি মারা গেছে, সবগুলো মুরগি ঠান্ডা লাগছিল, সবগুলো মুরগির নাকে পানি ছিল, খক খক করছিল। কিন্তু এই মুরগিটা আল্লাহ মানে ওর ঠান্ডা ঠান্ডা কিচ্ছু ছিল না, ঠান্ডা লাগে না, কিচ্ছু লাগে না। তা আমি মনে করছি যে ওর রোগ না হইলেও ও না খাইতে পারে মারা যাবে, ও না খাইতে না খাইতে মারা যাবে, এইটা এইরকম কিছু একটা ভাবছি। কিন্তু আল্লাহ ওরে বাঁচাই রাখছে। যারে রাখে আল্লাহ মারে, এটা কথা আছে না? আসলে এইরকমই। এই যে দেখেন, আহ কি কষ্ট, এক পা দিয়া কেমনে ও চলাচল করে, কেমনে খাবার খায়, যে লাফাই লাফাই যাইতেছে। যাক, ওরে বেশি ডিস্টার্ব না করি। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। আসলে আমার উদ্দেশ্য আপনাদেরকে সতর্ক করা, তো সতর্ক করলাম যে আসলে মুরগির কাছে ধারে কাছেও কাউকে ঘেঁষতে দিবেন না। মুরগির আশেপাশে আপনি ছাড়া কেউ আসতে পারবে না, আপনার পরিবারও কেউ আসতে পারবে না। এটাই হচ্ছে মুরগি পালনের মানে মূল তন্ত্র। মানে মুরগির আশেপাশে তো দূরের কথা, মুরগির বাউন্ডারির ভিতরে কেউ আসতে পারবে না। আর আমার এই জায়গায় এখন যে এই যে জায়গাটা আমি দেখাই একটু, এই যে গাছ দেখতে পারতেছেন, ওই যেটা ইয়া ব্যস্ত, ওই জায়গা থেকে পুরো জায়গাটা নেট দিয়ে একেবারে আমি মানে আটকানোর চেষ্টা করবো। এই ভিতরে কেউ ঢুকতে পারবে না, খামারের কাছে তো দূরের কথা, মানে বাউন্ডারির ভিতরে কেউ ঢুকতে পারবে না। তাইলে আপনার মুরগি সেফ থাকবে, তাইলে আপনি মুরগি সুস্থ রাখতে পারবেন, তাইলে আপনি মুরগিগুলো টিকিয়ে রাখতে পারবেন। তো ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়া, সঠিক কিছু জানানো, মানে মিথ্যা থেকে বাঁচানো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।